সুন্দর আকাশ আর সবুজ গাছপালার এই অপরূপ দৃশ্যটি আর কোথাও নয়, এটি আমাদের বেলাবতেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম বাজনাবো সৈয়দপাড়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। এই মাদ্রাসাটি নরসিংদী জেলার বেলাবো থানার বাজনাবো সৈয়দপাড়ায় অবস্থিত। মাদ্রাসার ভেতরের পরিবেশটা ছিল খুবই সুন্দর। তো চলুন আর দেরি না করে আপনাদের দেখায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই মাদ্রাসাটি। 1999 সালে মৌলভী সৈয়দ রবিউল্লাহ সাহেবের হাত ধরেই স্থাপিত হয় এই নিঃস্বার্থ মাদ্রাসা ও এতিমখানাটি। মাশাআল্লাহ, মাদ্রাসার ভেতরটা এতটাই সুন্দর যে কিছুক্ষণের জন্য আমার মাইন্ড একদম ফ্রেশ হয়ে গিয়েছিল। নীল আকাশ আর সবুজ গাছপালা প্রকৃতিতে যেন নতুন রং এঁকে দিয়েছে। মাদ্রাসার এক পাশেই রান্না বাড়া হচ্ছিল খুব, মনে হচ্ছে পবিত্র মাহে রমজানে ইফতারের আয়োজন করা হয়েছে সবার জন্য। মাদ্রাসা একটি পবিত্র জায়গা, যেখান থেকে ইসলামের পাখিগুলো সুশিক্ষায় শিক্ষিত হয়ে আলোকিত করে ইসলাম ধর্মকে। তবে এখানে অনেক এতিম ও অসহায় ছাত্র আছে, যারা জীবনের সাথে যুদ্ধ করেও ইসলামের সুশিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করছে। ইনশাল্লাহ সবাই তাদের জন্য দোয়া করবেন এবং যদি সামর্থ্য থাকে তাহলে তাদের সাহায্য করার চেষ্টা করবেন। আল কোরআনের আলো ছড়িয়ে পড়ুক সবার মাঝে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পথে চলার মতো তৌফিক দান করুক, আমিন। আমরা মূলত এখানে এসেছি ইএসআইক্যান নামক একটি সংস্থা থেকে এখানকার এতিম ও অসহায় ছাত্রদের জন্য ঈদ উপহার নিয়ে, যেখানে তাদের জন্য থাকছে একটি পাঞ্জাবি, টুপি, আতর সহ বিভিন্ন ধরনের চকলেট, যা তাদের ঈদকে আনন্দময় করে তুলবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ঈদ উপহার পাওয়ার পর তাদের মুখের যে হাসিটা, মাশাআল্লাহ দেখার মতো। ধন্যবাদ জানাই ইয়েস আইক্যানকে তাদের মুখে এই সুন্দর হাসি ফোটানোর জন্য। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে। আপনার আমার একটু সাহায্যের মাধ্যমে ফুটতে পারে এরকম শত শত এতিম বাচ্চাদের মুখে হাসি।